সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ জানতে পারবেন ভিডিওতে ওনার নাম্বার দেওয়া থাকবে কন্টিনিউ করলে আপনারা ওনার সঙ্গে কথা বলতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি ওনার সাথে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আসসালাম আপনি ভালো আছেন জি ভালো আছি ইনশাআল্লাহ এই যে আপনি প্রতিবেদন করবেন কয়েকদিন ধরে যোগাযোগ ছিল আসলে কেন আপনি প্রতিবেদনে আসলেন একটু বলেন এই অনেক কষ্ট করে আসছি আর কি ঘরে মা অসুস্থতা বাচ্চা নিয়ে অনেক কষ্টে চলি কারণে আর কি যে ভালো মনের মানুষ পাইলে হয়তো তাকে বিয়ে করব এটা আর কি। আপু অনেক কষ্ট করে চলেন আপনার বাচ্চা নিয়ে আপনার মাও আছে ঘরে অসুস্থ এখন ভালো মনের মানুষ পেলে তাকে বিয়ে করবেন মানে আপনার বাচ্চা নিয়ে বলতো আপনি বিবাহিত? জি। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? ছেলে বাচ্চা। বাচ্চা বাচ্চার বযস কত? তিন বছর। বাচ্চার বাবা কোথায়? ডিফুল দিয়ে চলে গেছে নেশা করত জি মায়ের কাছে থাকেন আপনার নিজে বাবা নাই জি না বাবাও নাই ভাই বোনও নাই আমি একাই আর আমার আম্মু নিয়ে থাকি আর কি আপনি বলছিলেন আপনার মা অসুস্থ আপনাদের সংসার চালাই কে এই আমি চালাই টেলারি করতাম মেশিন টা বিক্রি করে ফেলছি এখন একটা বাসা বাড়ি কাজ করি কোন রকম চলে যাচ্ছে আচ্ছা আপনার বয়স কত হবে বিশ। এ কই ছوبه। পড়াশোনা করছেন? জি না পড়াশোনা করি না আমি নামাজ শিক্ষা করি নামাজ রিদা করি। আচ্ছা। আমার কাছে যে ছবিটা পাঠাইছেন এটার সাথে আপনার বাস্তবিক মিল পাওয়া যাবে? জি জি এই ছবিটা দিছি ওই ছবিটাই বাস্তবে আছে। এখন বিষয় হচ্ছে আপনি তো বিবাহিত। আপনার한테 যারা কল দেবে বা আপনার

যে আসছিলাম একবার প্রতিবেদনে আসছিলাম মানুষে খারাপ মন্তব্য বলে এই কারণে sim টা আমি বন্ধ করে রাখছিলাম তো এখন আবার আজকে কতদিন পর আবার খুললাম আর কি এখন যদি আবার মানুষে খারাপ মন্তব্য বলে সেটা আমার ভাগ্য sim বন্ধ করা যাবে না sim বন্ধ করলে দর্শকরা বাজে কথা বলে যে এই মানুষগুলো ভালো না আবার কাউকে পেয়ে গেলে মনের মানুষ পাইলে তো বলে দিবেন পরিবুনী নব ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম উনি দেখতে চমৎকার সুন্দর এত সুন্দরী হওয়ার শর্ত প্রতিবেদনে আসছে একটু সমস্যা হচ্ছে কি উনি বিবাহিত ওনার আবার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে আর যেহেতু ওনার বাবা মা বাবা নাই মা অসুস্থ মানে গার্ডিয়ান বলতে মা অসুস্থ তাও আর উনি হচ্ছে সেলাই মেশিনের কাজ কর্ম জানে এখন উনার আসলে এইভাবে থাকাটা ঠিক না উনি চাচ্ছে যে উনার মাথার উপরে হিসেবে পাশে কেউ যদি দাঁড়ায় বা বাচ্চার দায়িত্বটা নেয় সে বিবাহিত হোক যেহেতু নেই যদি একটা মানুষ পায় দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে এই উদ্দেশ্য নিয়ে উনি প্রতিবেদনে আসছে আরকি তো আমি বরাবরের মতো উনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি মাত্র আপনারা যারা শুনছেন শুনে ভালো লাগছে ওনার সঙ্গে কথা বলতে চান তারা চাইলে নাম্বার আপনারা ফোন দিবেন আপনারা জানেন আমি এই ভিডিও ধরি আর কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা চাইলে নাম ঠিকানা নিতে পারি না আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি ওনার সঙ্গে যারা কথা বলবেন তারা নাম ঠিকানা জেনে নিতে পারবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ